সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন কবিতা পুরাতন, রবীন্দ্রনাথ ঠাকুর। হেথা হতে যাও পুরাতন, হেথায় নতুন খেলা আরম্ভ হয়েছে। আবার বাজিছে বাঁশি, আবার উঠিছে হাসি, বসন্তের বাতাস বয়েছে। সুনীল আকাশ পড়ে, শুভ্র মেঘ থরে থরে, শ্রান্ত যেন রবির আলোকে। পাখিরা ঝাড়িছে পাখা, কাঁপিছে তরুর শাখা, খেলাইছে বালিকা বালকে। সম্মুখের সরোবরে আলো চিকিমিকি করে, ছায়া কাঁপিতেছে থর থর। জলের পানেতে চেয়ে খাটে বসে আছে মেয়ে, শুনিছে পাতার মরমর, কি জানি কত কি আসে চলিয়াছে চারিপাশে। কত লোক কত সুখে দুঃখে, সবাই তো ভুলে আছি। কেহ হাসে কেহ নাচে, তুমি কেন দাঁড়াও সম্মুখে? বাতাস যেতেছে বহি, তুমি কেন রহি রহি? তারি মাঝে ফেলো দীর্ঘশ্বাস। সুদূরে বাজিছে বাঁশি, তুমি কেন ঢাল আসি? তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস। উঠিছে প্রভাত রবি, আঁকিছে সোনার ছবি, তুমি কেন ফেলো তাহে ছায়া? বারেক যে চলে যায়, তারে তো কেহ না চায়, তবু তার কেন এত মায়া? তবু কেন সন্ধ্যাকালে জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চাই? নিশীথের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুনঃ ফিরে যায়? কি দেখিতে আসিয়াছ, যাহা কিছু ফেলে গেছ, কে তাদের করিবে যতন? স্মরণের চিহ্ন যত ছিল পড়ে, দিন কত ছুঁড়ে পড়া পাতার মতন। আজি বসন্তের বাই এক একটি করে হাই উড়াইয়ে ফেলেছে প্রতিদিন। ধুলিতে মাটিতে রহি, হাসির কিরণে দহি, ক্ষণে ক্ষণে হতেছে মলিন। ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না চেও না ফিরে ফিরে, হেতাই আলয় নাহি, অনন্তের পানে চাহি, আধারে মিলাও ধীরে ধীরে।
নমস্কার। শুনলেন কবিতা পুরাতন, কলমে রবীন্দ্রনাথ ঠাকুর, উচ্চারণে surajitdas, সম্পাদনায় আমি surajitdas।